দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
বর্ণগুলো দিয়ে একটা করে নাম বলতে হবে, পারবে তোমরা?
হ্যাঁ।
প্রথমে বলবে লাল বাবু।
লাল।
লাল বাবু বলো, রস্য উ দিয়ে একটা নাম বলো।
ঈশ্বর।
ঈশ্বর হয়নি, ইস। এইবারে তরিমণি, তরিমণি সুযোগ, বলো রস্য উ দিয়ে একটা নাম বলো।
উপজিতা।
উপনীতা, উত্তর সঠিক হয়েছে।
সরিনা।
আচ্ছা আর একটা বলো তো,
কি?
আর একটা বলো রস্য উ দিয়ে।
রস্যই দে।
উৎপল।
উৎপল। তোমার জন্য খুব সহজ পড়ে গেছে তাই না?
একটু বেশি সহজ হয়ে গেছে।
তরিমণি, তরিমণি পেয়ে গেল।
কেকের মালা।
এইবারে রিমু বলো, রিমুর ভাগ্যে পড়েছে ড।
ড।
ড দিয়ে একজনের নাম বলো।
ড।
ড,
ড।
ড।
ড
ড।
পারবে না?
ডুমরু।
না পারলে পাস। পাস, গুড। লয়, লয় বলো ড দে।
ডালিম।
Dalim, good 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 good. আর একটা বলো।
ডালিয়া।
ডালিয়া, আরে বাবা রে, ডালিমের বান্ধবী ডালিয়া নাকি? গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ। নাও, তোমার ভাগ্যে পড়েছে গ, বলো।
গীতা।
গীতা, গুড, উত্তর সঠিক হয়েছে। গ দেয়া তুমি আর একটা বলো।
গণেশ।
গণেশ, গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর এটা নাকি?
এই তো গণেশ।
গণেশ, তোমার জন্য এই যে বিস্কুটের প্যাকেট।
বলো বলো।
মার পড়েছে স্বর অ, স্বর অ দিয়ে।
ও অল্পনা।
অল্পনা, হ্যাঁ অল্পনা। এছাড়া আর একটা না, অল্পনা হবে না।
আলপন। সরিয়াতে। স্বর অ।
অ দে, স্বর অ, স্বর অ, অলি, আরে গুড, অলি হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর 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 হয়েছে।
তোর বাবার নাম কি? অলি।
তোমার ঠাকুমার ভাগ্যে পড়েছে, দেখছো? আহা। এইবারে ভাগ্নের কপালে পড়েছে প।
দাদা।
প দিয়ে একজনের নাম বলো।
ও
পলাশ।
পলাশ, আরে গুড, প দিয়ে পলাশ।
আরেকটা আবার।
আর একটা বলো তো।
পঙ্কজ।
পঙ্কজ, আরে বাবা রে, একবারে মুখস্থ বিদ্যা। পলাশ পঙ্কজ। বলো ত দিয়ে, ত।
ও
এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তো দেখি আবার বলো তো,
কি কি বললে বলো আবার?
বলো কি বললে বলো?
তরি।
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 বাহ, তো দে তরি, তরি তো তোমার পাশেই আছে, এই জন্য তোমার সহজ হয়ে গেছে। গুড, ধন্যবাদ। লাল বাবুর জন্য লাল
লাল লাল
লাল মালা।
পুরস্কার। এইবারে তরি,
আমি
তরির জন্য পড়েছে
হ্যাঁ পড়েছি লতে লাই।
ল।
দাঁড়াও, এই তো লাই।
লতে লয়।
আচ্ছা, আর একটা বলো তো।
আরেকটা লিপি।
হুম, লিপি। আরে বাহ, গুড, দারুন দারুন। তরিমণি তো সেই সেই দিল, সেই দিল
আরো একটা আছে, এই তো লাল।
ও তাই তো,
তরিমণি সেই দিল।
লজে তিনজন এখানেই আছে।
এখানেই আছে।
এইবারে কে? এবারে রিমো, রিমোর সুযোগ। রিমোর হচ্ছে বলো স্বর আদি।
বলো সর আ।
আঙ্গুর।
আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর তোমার কে হয়, খালা নাকি? আচ্ছা, আর একটা বলো তো স্বর আদি।
আকাশ।
আকাশ, গুড, উত্তর সঠিক হয়েছে এবং তুমি পেয়ে যাচ্ছ দুই দুইটা পুরস্কার রিমোর কপালে।
ওই দুইটা পুরস্কার।
গুড। এইবারে সর্বশেষ, সর্বশেষ কপালে আসছে হচ্ছে লয়ের, লয়ের পড়ছে ম,
শেষ।
ও আমার নাম
ম।
ম।
কিন্তু, আমার নাম
এই থামো,
তোমার নাম ম। পাগলি।
আমাদের মতিউর।
মতিউর। আচ্ছা মতিউর, ঠিক আছে মতিউর।
আরেকটা মালা।
আর একটা বলো। মালা। আরে বাহ, মালা, মালা। এই মালা বলে তুমিও পেয়ে যাচ্ছ একটা
মালা।
মালা।
মালা,
দারুণ।
ভরিয়ে দিবে তোমার গলা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ, টাটা।
আমার গলা ভরে গেছে। টাটা। বাই।